হ্যালো গাইস, আপনারা দেখছেন এশিয়ার বৃহত্তম বাঁশ বাগান আছি এখন আমি। এশিয়ার বৃহত্তম বাঁশ বাগান বাংলাদেশে সেটা অবস্থিত। এখন আমার হেলিকপ্টারের মাথায় বাইনা আমার এখানে হালাইয়ে থুয়ে গেছে। শালা পোশালারা করছে কি কামটা। আমি এশিয়ার বৃহত্তম
বাঁশ বাগানে আসছি। এখন আমি আস্তে আস্তে একটু লাফ দিই, আমার কয়েক হাত নিচে আমি মাটি, ঠিক আছে, আস্তে আস্তে লাফ দিই। ও সেই রিল্যাক্সে লামলাম, হাতে একটু কেটে গেল, ওই যে হাতটা একটু কেটে গেল, ওই যে সে হাতটা একটু কেটে গেল। থাক, ও হাতে সমস্যা নাই। এশিয়ার বৃহত্তম বাঁশ বাগানে এখন আমি আছি। দেখুন, বাঙালির সবথেকে সেরা জিনিস এটা হলো, এটা বাঙালির সবথেকে সেরা জিনিস। কি হলো? এটা বাঙালির সবথেকে সেরা জিনিস। এটা মানুষ দিতে খুব পছন্দ করে, এ অন্যকে দেয়, ও অন্যকে দেয়, এটা খুব দেশে পছন্দ করে, ঠিক আছে। আশা দেয় কেউ, কেউ চাষা দেয়, ঠিক আছে। আশা দিলে একটু ভালো হয়। এটা বাঙালি দিতে খুব পছন্দ করে। এশিয়ার সবথেকে বৃহত্তম আমি বাঁশবাগানে এখন অবস্থিত আছি। দেখুন চারিদিকটা দেখাও ক্যামেরাম্যান, চারিদিকটা দেখাও। এশিয়ার বৃহত্তম বাঁশবাগানে এখন আমি আসি। এই যে কেউ আশাসা দেয়, কেউ চাষা দেয়, কেউ ভালোভাবে দেয়, কেউ মন্দভাবে দেয়। এই এটা বাঙালি খুব দিতে পছন্দ করে, এটা দিতে খুব পছন্দ করে, দিতে ভালোবাসে বাঙালি। এটা দেওয়া নিয়ম, কেউ এভাবে দেয়, কেউ ওভাবে দেয়, বাঙালি এটা দিতে খুব পছন্দ করে। এই দেখুন এশিয়া বৃহত্তম বাঁশবাগানে এসে আমার কি হলো, হাতটা কেটে গেল। বাঙালি এটা দিতে খুব পছন্দ করে, এটা দিতে কোনো দ্বিধাবোধ করে না, ছোট হোক বড় হোক কেউ দিতে দ্বিধাবোধ করে না, সবাই দিতে এটা পছন্দ করে। বাঙালির বাঁশ দেওয়া খুব প্রয়োজন, সবাই একে ওকে দিতে পারে। এটা খুব কোনো কাজ না পারলেও এটা সবাই ভালো মতো পারে, এটা সবাই ভালো মতো পারে। এটা দিতে সবাই দ্বিধাবোধ কেউ কাউরে করে না, এটা দিতে কেউ কারে দ্বিধাবোধ করে না। বাঁশ, যার নাম হলো বাঁশ, বাঙালি হলো বাঁশ, যার নাম হলো বাঁশ, বাঙালি দিতে পছন্দ করে, ঠিক আছে গায়েস। এই দেখুন বাজারটা খুবই সুন্দর, গার্ডেনটা খুবই সুন্দর, excellent, wow wow, D J D J চলে, ঠিক আছে। বাস ছোট সাইজের বাস আছে, বড় সাইজের বাস আছে, যার যা পছন্দ দিতে পারে। কেউ বড় সাইজের বাস দেয়, কেউ ছোট সাইজের বাস দেয়, মানে যার যা পছন্দ হে যার সাধ্য মতো যা পারে হে হেটু দিতে পারে। কেউ কিনা বড় সাইজের বাস দিলো, আবার কেউ কিনা ছোট সাইজের বাস দিলো, কেউ কিনা আশাসা দিলো, কেউ কিনা চাষা দিলো, যার যা পছন্দ যেভাবে যে দিতে পারে বাস বাঙালি দিতেই থাকে, দিতেই পারে, দিতেই থাকতে থাকে।